সিদ্ধটা এক কেজি চল্লিশ টাকা।
এক কেজি কত? পঞ্চাশ। তো দেখেন একদম ফ্রেশ, একদম কুমলা। হ্যাঁ, আমরা লাউ দেখতে পাচ্ছি। লাউ কত করে বিক্রি হচ্ছে আজকে? চল্লিশ টাকা না বিক্রি করছেন আজকে? একশো সত্তর ষাট। আর এই যেগুলা দুইশো বিশ দুইশো, মানে এটা ছোট দেখে না, এটা একশো ষাট। আর কতগুলা মুরগি নিয়ে আসছিলেন?
আজকে সাতটাই বা সাতটাই।
হ্যাঁ, এই সাতটাই একটা বিক্রি হয় নাই।
জামালপুর জেলা ইসলামপুর উপজেলার ধর্মকুড়া বাজার একটি প্রাণবন্ত গ্রামীণ হাট, যার সঙ্গে এলাকার মানুষের জীবন জীবিকা এক গভীর সম্পর্কে জড়িয়ে আছে। ধর্মকুড়া মানুষের প্রতিদিনের প্রয়োজন, হাসি মুখ, দরদাম, ব্যবসা বাণিজ্য সবকিছুই কেন্দ্রবিন্দু যেন এই বাজারই। সবুজ গ্রাম বাংলার মাঝে অবস্থিত ধর্মকুড়া বাজার একদিকে ঐতিহ্যের রঙে রঙিন, অন্যদিকে আধুনিকতার স্পর্শ পাওয়া যায় এখানে। হাটের দিন না এলেও প্রতিদিনই ছোটখাটো কেনাকাটায় মানুষের ভিড় লেগেই থাকে। দোকানদারদের ডাক, ক্রেতা বিক্রেতাদের দর কষাকষি, গ্রামের মানুষের আন্তরিকতা সব মিলেই বাজারটি গড়ে ওঠে এক আলাদা আমেজ। সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার করে এই ধর্মকুড়া বাজারে অনেক বড় একটা হাট বসে। এই হাটের দিনে দেখা মেলে দূর দূরান্ত কৃষকের সবজি, ধান, কলা, কচু, মূলা, ঢেঁড়স, নানান জাতীয় পণ্য। মাছের হাটে নদীর পুকুরের মাছ, গরু ছাগলের হাট, মহিলাদের হাতে বানানো বিভিন্ন পিঠা ও খাবার, কাপড়, জুতা, নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেন এই হাটের দিনেতে আসলে দেখা মিলে। তো আজকের ভিডিওতে আপনাদের তেমনই একটি গল্প শোনাবো এই ধর্মকুড়া বাজারের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা বাজারের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি চলে আসছি জামালপুর জেলা ইসলামপুর উপজেলা ধর্মকুড়া যে বাজারটি আছে সেই বাজারে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সাপ্তাহিক হাটে এই ধর্মকুড়া বাজারে কি কি পাওয়া যায় এবং কত দূর দূরান্ত থেকে লোকজন আছে, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজকে কিন্তু আমরা বরাবরের মতো আজকে আবার নতুন একটি বাজারে চলে আসছি। সেই বাজারটি হচ্ছে জামালপুর জেলা ইসলামপুর উপজেলা ধর্মকুড়া যে বাজারটি আছে সেই বাজারটি। এই বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন করে বসে, শনিবার এবং মঙ্গলবার করে। দেখেন বাজারটি কিন্তু খুবই জমজমাট, অনেক কাঁচা সবজির ছড়াছড়ি দেখতে পাচ্ছি এই বাজারটিতে। আপনাদের দেখাবো এই বাজারটিতে কি পরিমাণ কাঁচা সবজি উঠেছে এবং কাঁচা সবজির দরদাম কত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে? বেগুন হচ্ছে চল্লিশ টাকা। এটা তো বড়া, মানে বড়া খাওয়ার জন্য বেটার, তাই না? আর হচ্ছে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কাঁচামরিচ ষাট টাকা। তো কাঁচামরিচ হচ্ছে ষাট টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। অনেক সবজির কিন্তু ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আছে এই যে ফুলকপি, ফুলকপি কত করে ভাই? হ্যাঁ, চল্লিশ টাকা। দেখেন আস্তে আস্তে কিন্তু এই ফুলকপির দাম কমতে শুরু করেছে। এই ধর্মকুড়া বাজারে এসে দেখলাম। আলু এটা কত করে ভাই? পঞ্চাশ টাকা। আলু হচ্ছে পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। তো মূলত আজকে অনেক লোকজন কিন্তু চলে আসে বাজারটিতে। হ্যাঁ, তো আমরা এখানে দেখি অনেক লাউ দেখতে পাচ্ছি, কুমলা। দেখেন অনেক এই যে সতেজ লাউ আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, বেগুন কত করে এগুলা? পঞ্চাশ। তো দেখেন একদম ফ্রেশ, একদম কুমলা। হ্যাঁ, আমরা লাউ দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকা প্রতি পিস নিচ্ছে এই ধর্মকুড়া বাজারে। আর সিম, হ্যাঁ অনেকগুলা সিম আছে। সিম কত করে এটা? সিম হচ্ছে আশি টাকা। আর টমেটো কত করে? টমেটো হচ্ছে আশি টাকা না? আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গাজর কত করে? গাজর হচ্ছে ষাট টাকা। তো দেখেন দর্শক, অনেক লোকজন কিন্তু বিকেল সময় চলে আসছে এই বাজারটিতে। মোটামুটি ভাই বেচাকিনি কেমন হচ্ছে আপনাদের?
বেতন মোটামুটি ভালো আছে। হ্যাঁ,
মোটামুটি ভালো না? এখানে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
আসে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে।
বিভিন্ন জায়গা থেকে না? এখানে আপনি কত বছর ধরে হচ্ছে বাজার করছেন?
আমি এখানে প্রায় বিশ বছর ধরে ব্যবসা ব্যবসা করি।
বিশ বছর ধরে। সবসময় কি গাছের নিচেই বসেন?
হ্যাঁ, এই যে শনিবার মঙ্গলবার এখানে, আর অনাহাটের দিন ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে বসেন। তো এখানে কি পরিমাণ লোকজন আসে, কত দূর দূরান্ত থেকে আসে?
মেলা দূর দূরান্ত থেকে লোকজন আসে।
অনেক দূর দূরান্ত থেকে। এই ধর্মকুড়া বাজারটা কিসের জন্য বিখ্যাত?
ধর্মকুড়া বাজার আপনার গুড়ের বিখ্যাত আছিল, কাঁসার বিখ্যাত আছে, বেগুনের বিখ্যাত আছে। এখানে এগুলো নামে মানে ইসলামপুর এগুলো নামের রূপে চলে আর কি।
চলে, তাই না? তো দেখেন, তো এক সময় কিন্তু এই বাজারটি খুবই মানে জমজমাট ছিল, কাঁসার শিল্প এবং হচ্ছে গুড়ের জন্য অনেক বিখ্যাত ছিল। তো আমরা আপনাদের দেখাবো, দেখেন কি পরিমাণ যে কাঁচা সবজির আমদানি হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মিষ্টি লাউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মিষ্টি লাউ কত করে বিক্রি হচ্ছে আজকে? চল্লিশ টাকা না? তো দর্শক চল্লিশ টাকা কেজি ধরে হচ্ছে মিষ্টি লাউ বিক্রি হচ্ছে। আর এই যে ধনিয়া পাতা প্রতি আটি কত করে এগুলা? পনেরো টাকা। তো পনেরো টাকা হচ্ছে ধনিয়া পাতা। আর এই যে টমেটো লালটা মিশ আশি টাকা। কাঁচাটা নিয়ে আসেন নাই না? আলু, নতুন আলু কত করে বিক্রি করছেন? ষাট টাকা কেজি না? আলুর দাম মানে একটু কমতেছে না? আলুর দাম অনেকটাই হচ্ছে কমতে শুরু করেছে বাজারটিতে। তো এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকেও কিন্তু লোকজন আসে। আর এই যে মূলা দেখতে পাচ্ছি, মূলা এগুলা কত করে তারি বিক্রি করছ?
পনেরো।
পনেরো। তোমার চাষাবাদের তো বাসা কোথায় তোমার?
চাষাবাদের। মশারগঞ্জ।
হ্যাঁ, মুশারফগঞ্জ না?
মশারগঞ্জ।
মুশারফগঞ্জ তো এখান থেকে কাছেই, তাই না? তো এবার কতটুকু জায়গায় লাগাইছিলাম? এই পাঁচ কাঠা।
পাঁচ কাঠা।
মোটামুটি অর্ধেক কি বিক্রি হয়েছে?
আজকে প্রথম।
আজকে প্রথম না? তো দর্শক দেখেন, এই যে ছেলেটি আজকে প্রথম তার যে খেতে মূলা লাগানো হয়েছিল সেই মূলা নিয়ে কিন্তু চলে আসছে। প্রতি তারিখ পনেরো টাকা করে বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছেন।
আপনার বাসা কোথায়?
ইসলাম বলো বান্দা।
পলাবান্ধা। আচ্ছা, পলাবান্ধা কি কি বাজার করলেন আজকে?
কপি নিছি একটা তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
জি।
আর
আর মরিচ নিছি আধা কেজি তিরিশ টাকা।
মানে ষাট টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আর কি নিছেন
আর বেগুন নিলাম এখন বিশ টাকা কেজি।
দেখি তো একটু। এই তো দেখেন দর্শক, এই যে বেগুন নিছে, বেগুন কত করে পড়ছে?
এই যে বেগুন বিশ টাকা দে।
বিশ টাকা করে পড়ছে। যাই হোক, তো আপনার আলু বিশ টাকা না?
আলু নিছি বিশ টাকা। জি জি।
তো এখানে কি প্রতিদিনই বাজার করতে আসেন নাকি সাপ্তাহিক হাটে আসেন?
আমি প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন না? আপনার বাসা তো এখানে পলাবান্ধা, পলাবান্ধা তাই না?
না,
তো পরিবারের সদস্য কতজন?
আজ চারজন।
চারজন। আপনি কি করেন?
আমি মুসলিম মাধ্যম করি।
যাই হোক, আমরা একজন মসজিদের মুয়াজ্জিম সাহেবকে পেয়ে গেছি। তিনি কিন্তু সাপ্তাহিক হাটে হচ্ছে এই ধর্মকুড়া বাজারে আসে হচ্ছে বাজার করতে। তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখেন বাজারটি কিন্তু একদম বট গাছের নিচে, বট গাছের নিচে হচ্ছে এই যে বাজার। দেখেন অনেক, এই যে বট গাছটি অনেক বড় একটি বট গাছ। হ্যাঁ, এই যে দেখাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এটা কত করে বিক্রি হচ্ছে? চার তারি হচ্ছে বিশ টাকা না? আর এই যে লাইট ডুগা দেখতে পাচ্ছি, লাইট ডুগা প্রতি ডুগা কত?
দাম কম আছে,
হ্যাঁ, দুই তারি বিশ, মানে এক একটা দশ টাকা করে, তারি দশ টাকা। তো বেচাকিনি কেমন ভাই?
বেচা কিনা আল্লাহর রহমতে ভালোই আছে।
আল্লাহর মধ্যে ভালো।
পরে বেচা কিনা আরম্ভ হবো, এটা রাতের বেলা আপনার বেচা কিনা বেশি হয়, সন্ধ্যাবেলা তো না বেচা কিনা শুরু,
রাতের বেলা তো এখানে রাতের কয়টা পর্যন্ত বাজার চলে?
এই আপনার আটটা নয়টা।
আটটা নয়টা। এখানে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
মেলা জায়গা তো নাই। এই আপনার এদিকে বেঙ্গুরা, লাইবার, কাছিয়ারা, হারিয়াবাড়ি, মলমগঞ্জ, মানে বিভিন্ন জায়গা তো না। শনিবার আর মঙ্গলবার এখানে হাট বসে তো বিভিন্ন জায়গা তো না লোক আসে।
তো এখানে কি গরুর হাটও বসে?
গরুর হাট আছে, ওই যে পাশে গরুর হাট আছে,
আজকে বসছে?
আজকে বসছে। হ্যাঁ, শনিবার করে গরু উঠে খালি, মঙ্গলবারে গরু উঠে না।
শনিবার করে ওঠে না? তো এই কলাগুলো আনে যেগুলো আপনি নিয়ে আসছেন, তুমি নিয়ে আসছো? আনাজে কলা কত করে হালি চাচ্ছ ভাইয়া?
আমি চাচ্ছিলাম হলো দশ টাকা করে।
দশ টাকা করে। এই যে দেখেন তোমার গাছের, এই দেখেন এই যে ছোট ভাইটি আনাজে কলা নিয়ে আসছে।
হ্যাঁ।
আনাজে কলা কিন্তু সচরাচর সব বাজারে কিন্তু পাওয়া যায় না। তো আমি আপনাদের যে শহরের দোকান বাজারগুলো দেখাইছি, মোটামুটি সেখানে কিন্তু আনাজে কলার মানে চাহিদা বেশি কিন্তু নাই বললেই চলে। কিন্তু এই বাজারটিতে এসে দেখলাম এখানে স্থানীয় যত লোক রয়েছে তারা তাদের যে নিত্য প্রয়োজনীয় যেই সবজিগুলো আছে সেই সবজিগুলো নিয়ে কিন্তু বাজারটিতে আসছেন। লাউ আপনি নিয়ে আসছেন? লাউ আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি নিচ্ছি।
এই যে এই বড়টা কত কত এটা?
পঞ্চাশ ষাট টাকা বেশি
পঞ্চাশ ষাট টাকা মোটামুটি। এগুলি কি আপনি আপনার গাছের কিনা?
না কিনা?
আপনি সবজি বিক্রেতা তাই না? তো মোটামুটি সবগুলো বিক্রি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ,
সবগুলো বিক্রি হবে?
এখনকার সবগুলো বিক্রি হবো এখনকার রাতের নয়টা পর্যন্ত।
হ্যাঁ,
এটা বিশ টাকা করে কিনা।
বিশ টাকা করে কিনা, মানে তিরিশ টাকা চল্লিশ টাকা যাই বিক্রি করে নাকি, তাই না? তো যাই হোক, দেখেন বাজারটি কিন্তু অনেকটাই সরগরম, লোকজন আসছে। আর বিকেল হতে হতেই আসতেছি আসতেছি বিকেল হতে হতেই হচ্ছে বাজারটি আরো কিন্তু জমজমাট হতে শুরু করেছে। তো আসসালামু আলাইকুম, বেচাকিনি কেমন হচ্ছে আপনার?
মোটামুটি ভালো।
মশলা এই যে মশলা, এটা মরিচের গুঁড়া কত করে চাচ্ছেন?
মরিচের গুঁড়া বিক্রি করতেছি সত্তর টাকা আশি টাকা পোয়া।
কেজি কত হলো তাহলে?
কেজি হলো আপনার দুশো ষাট টাকা
দুইশো ষাট টাকা কেজি। আগের থেকে মনে হয় একটু মরিচের দাম কমছে তাই না? মাঝখানে কিছুদিন বেশি ছিল।
বেশি ছিল।
এখানে কত বছর ধরে আপনি দোকান করছেন?
এখানে প্রায় আট নয় বছর।
আট নয় বছর তাই না? আগের থেকে বাজারটা কি জমজমাট হয়েছে না আরো কমছে?
এখন বর্তমান ডাল সিজন না, এখন এই দুই এক মাস একটু বাজার নিয়ন্ত্রণ কম, লোকের সংখ্যা কম হাট বাজার।
লোকের সংখ্যা কম,
আর বিকেলে আবার লাগবে
মানে বিশেষ করে এই গ্রামগঞ্জের বাজারগুলো হচ্ছে এই আপনার সন্ধ্যার পর থেকে বেশি জমজমাট থাকে, আসরের পর থেকে, তাই না?
আসরের পর থেকে। জি,
তো যাই হোক, আর এই যে এইটা হচ্ছে ছোট এলাচ, এটা কত করে কেজি?
ছোট এলাচ
কত এটা?
এটা এখন আমাদের ধরতেছে চুয়াল্লিশশো পঞ্চাশ,
চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা পাইকারি কিনা, কিন্তু বিক্রি তো আরো বেশি আছে,
করতেছে ছয়চল্লিশশো টাকা।
ছয়চল্লিশশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দেখেন বাজারটি কিন্তু অনেক জমে উঠছে। আর ভাই কাঁচামরিচ কে নিয়ে আসছে? আপনি? আপনি নিয়ে আসছেন? এই যে কাঁচামরিচ আপনি নিয়ে আসছেন? কাঁচামরিচ আপনার? এটা কেজি কত করে? পঞ্চাশ টাকা না? এটা তো হাইব্রিড না? তো হাইব্রিড দেখেন, হাইব্রিড মরিচ, এটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। মোটামুটি মরিচগুলো কি আজকে সব বিক্রি হবে না? মরিচ সব বিক্রি হবে না আজকে? তো মোটামুটি সবগুলো বিক্রি হয়ে যাবে। আর দেখেন এই যে অনেক কৃষক ভাই, তারা এই যে তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো মাথায় করে নিয়ে আসছে। বাজারটি খুবই জমজমাট একটি বাজার দেখেন।
আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে মিঠাই, এগুলা প্রতি মুঠা কত করে?
প্রতি মুঠা পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর না? এগুলা কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
গোয়ালেশ্বর।
গোয়ালের চর। এখানে কি বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
তো দেখেন এই যে এখানে ইসলামপুরে যে গোয়ালের চর আছে, সেই গোয়ালের চর থেকে কিন্তু এই মিঠাইগুলো নিয়ে আসা হয়েছে। এগুলা হচ্ছে কুষারের না?
জি, কুশারের।
কুষারের।
পঞ্চাশ টাকা দেন।
কতগুলা মুঠা নিয়ে আসছেন?
এই তো একশো পিস।
বিক্রি হয়েছে কতগুলা?
তিরিশ টাকা।
তিরিশ থেকে চল্লিশ পিস। মোটামুটি সবগুলাকে বিক্রি হবে না কিছু থাকবে?
কিছু থাকবে।
কিছু থাকবে না?
হ্যাঁ, প্রতি হাটে, প্রতিদিনই প্রতি হাটে।
তো প্রতি হাটে আসা হয়? আর প্রতিদিনই কি আসেন নাকি? প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, শুক্র শনি।
শুক্র শনি। যাই হোক, বিশেষ করে এই বাজারটি খুবই মানে গুরুত্বপূর্ণ এবং অর্থবহ একটি বাজার। ইসলামপুরের ভিতরে যত কাঁচা কাঁচা সবজিগুলো আছে, তা এখানকার যত স্থানীয় কৃষক রয়েছে তাদের যে উৎপাদিত যে কৃষি পণ্যগুলো আছে, সেই কৃষি পণ্যগুলো নিয়ে কিন্তু হাটের দিন আজকে তারা চলে আসছে। কিন্তু প্রতিনিয়ত আসে, তারপরে হাটের দিনে লোকজনের সমাগম থাকে বেশি। আর এই বাজারটি বিশেষ করে স্থানীয় অর্থনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে চলছে। এখান থেকে কাঁচা সবজিগুলো দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। এখানকার যে যত সবজি বিক্রেতা আছে, যত যারা এই সবজিগুলো চাষাবাদ করে, তারা কিন্তু এই সবজিগুলো এখানে পাইকারি দরেও বিক্রি করা হয়। এবং এখান থেকে যে বেগুনগুলো আছে, বিশেষ করে এই বাজারটিতে বেগুনের চাষাবাদ কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো সেই বেগুনগুলো ট্রাক এবং হচ্ছে বড় বড় গাড়ি লুট করে নিয়ে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আর বাজারটির যে অবস্থান, আগের থেকেও কিন্তু বাজারটি অনেক জমজমাট এবং অনেকটাই মানে লোকজনের আনাগোনা বেশি। বিশেষ করে এখন হচ্ছে শীত মৌসুম, শীত মৌসুম থাকাকালীন সময়ে কিন্তু প্রচুর পরিমাণ টাটকা টাটকা যে সবজি আছে, সেই সবজিগুলো কিন্তু উঠেছে এই বাজারটিতে।
ওটা এক কেজি চল্লিশ টাকা।
এক কেজি কত? এক কেজি চল্লিশ টাকা কিলো। কোথা থেকে কিনে নিয়ে আসছেন?
দেওয়ানগঞ্জ এই পিছিয়ে থেকে।
স্টেশনের পিছন থেকে না?
হ্যাঁ,
স্টেশনের পিছন থেকে নিয়ে আসা হয়েছে। তো দেখেন বাজারটি কিন্তু খুবই জমজমাট, মানে লোকজন কিন্তু যত সময় যাচ্ছে ততই লোকজন এখানে আসতে শুরু করছে। বড় বড় মূলা কত করে বিক্রি করছেন প্রতি পিস? বিশ টাকা পিস। আচ্ছা, আপনার বাড়ি কি হাজরা বাড়ি? কোথায়? ও আচ্ছা, যাই হোক, কালকে এত বড় বড় মূলা দেখছিলাম, আপনার মতো একজন লোক ছিল। কতগুলা নিয়ে আসছেন টোটাল? এখানে কত গুলা মূলা আছে?
দুইশো।
দুইশো। আপনি নিজের আবাদের নাকি? নিজের আবাদের না? কত বিঘা জমিতে লাগাইছিলেন? দুই বিঘা। এটা কি মানে বিক্রি শুরু করছেন আজকে প্রথম নিয়ে আসছেন?
এক গাড়ি বেচছি,
এক গাড়ি বিক্রি হয়েছে না? আর কতটুকু আছে মনে হয়?
আর দেড় বিঘা নালা আছে।
আর দেড় বিঘার মতো আছে। তো দর্শক দেখেন অনেক মূলা, বড় বড় মূলা, এগুলো হচ্ছে হাইব্রিড মূলা। তো তিনি দুই বিঘার মতো হচ্ছে লাগিয়েছিল এবং অলরেডি সে দেড় বিঘার মতো এখন আরো আছে। হ্যাঁ, তো এই হচ্ছে বাজারের মূল অবস্থান। আমরা কিন্তু এখন ঠিক যেই এই যে দেশি মুরগির যে হাটটা যে জায়গায় বসেছে, এখন কিন্তু আমরা আছি সেই হাটে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক দেশি মোরগ মুরগি উঠেছে। এখানে যত এখানকার যত স্থানীয় পাইকাররা আছে তারা কিন্তু এলাকা এই গ্রামের যত মানে বাড়িতে বাড়িতে লালন পালন করা হয় সেই মুরগিগুলো নিয়ে কিন্তু তারা চলে আসছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো আজকে কতগুলা হচ্ছে মুরগ মুরগি নিয়ে আসছিলেন?
দশটা।
দশটা। আপনি তো পাইকার না, বাড়ি বাড়ি কিনেন?
জি।
তো এই যে এই এইগুলা তো আপনারই না?
নাইলাম না আর একজন।
এটা কার? আরেকজনের? আরেকজনের না? তো এখানে জোড়া কত করে বিক্রি করছেন? এই যে দুইটা?
এই দুটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো। এই যে যে যতগুলো মুরগ মুরগি নিয়ে আসছেন মোটামুটি সবগুলা কি বিক্রি হবে ইনশাল্লাহ?
হয় আপ থাহো।
কিছু থাকে না?
জি।
আর এখানে মানে প্রতি সপ্তাহে আসেন নাকি আর এমনি ময়াল ময়ালে বিক্রি করেন?
মাল বিক্রি করি না, হাটের দিন করে নিয়ে আসি।
প্রতি হাটে মানে যে যে জায়গায় হাট থাকে সেই জায়গায় নিয়ে যান না?
জি জি।
তো ঠিক আছে। তো মূলত এই বাজারগুলোতে এখনকার যত মানে মুরগির যারা হচ্ছে পাইকার আছে তারা এই সময়ে চলে আসে। কিন্তু দেখাই আপনাদের এইদিকে একটু দেখাই। আসসালামু আলাইকুম। এই দুইটা কত জোড়া? কত দুইটা?
দুটা এক হাজার।
দুইটা এক হাজার।
হ্যাঁ
কত জোড়া নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত জোড়া নিয়ে আসছিলেন আজকে?
আজকাল বিশ পঁচিশটা।
সবগুলো বিক্রি হয়ে গেছে, আর এই যে এক জোড়ায় আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তো দেখেন এখানে মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে। এখন আজকে কতগুলা মুরগি নিয়ে আসছিলেন?
আজকে সাতটাই বা এই সাতটাই।
হ্যাঁ, এই সাতটাই? একটা বিক্রি হয় নাই?
এই সাতটাই আছে, গায়ে কম না, কেনা কেনা।
এগুলো আপনার পালের কিনা?
হ্যাঁ,
তো ওই যে গ্রামগঞ্জে বাড়ি থেকে বাড়ি থেকে কিনে নিয়ে আসছেন?
হাটে থেকে কিনছি।
হাটে থেকে কিনছেন? হাটে থেকে কিনে আবার হাটে বিক্রি করেন?
হ্যাঁ, হাটে কিনে হাটে বেশি।
এই যে দেখেন দর্শক, হাট থেকে কিনে মুরব্বী হচ্ছে হাটে বিক্রি করেন। আপনার পরিবারের ছেলে মেয়ে কয়জন?
দুটো ছেলে, একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। তো ছেলে মেয়েগুলো কি বিয়ে দিচ্ছেন সব?
একটা মেয়ে বিয়ে দিছি, সে পোলা দিলে ছোট।
পোলা দুইটা ছোট না? তো দর্শক এই যে দেখেন মুরব্বী কিন্তু এই হাট থেকেই এই যে মুরগিগুলো কিনে আবার হাটে বিক্রি করে। মোটামুটি আপনি কি এই ব্যবসায় করেন না পাশাপাশি কি করেন?
না, আর এতে আবার ছয় সংসার ব্যবসা, কৃষিকাজও করি, আবার খালি এই ব্যবসা দিতে চলে না।
হ্যাঁ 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 হ্যাঁ। কি কি এবার আবার কি কি লাগাইছেন?
আবার না আসছিলাম সেভেন, না আসছিলাম বাইশ, ছয় কাটা জমি না আসছিলাম বাইশ, আর চব্বিশ কাটা জমি না আসছিলাম সেভেন।
হ্যাঁ হ্যাঁ, ও তাই না? ঠিক আছে, ভালো।
তাহলে আমার শস্য
আবার সর্ষে বুনছেন?
হ্যাঁ,
সর্ষে কতটুকু মধ্যে বুনছেন?
চব্বিশ কাটা।
চব্বিশ কাটার মধ্যে না? তো এবার তো মোটামুটি সর্ষের বাজার মনে হয় ভালো যাবে ইনশাল্লাহ।
যাবে যাবে, শস্য হলে ভালো যায়।
ধর্মকুড়া বাজারে যে মাছের হাটি আছে, সেই মাছের হাটি অনেক দেশি এবং বড় বড় মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? এই যে সিলভার মাছ কত করে বিক্রি করছেন আজকে?
একশো সত্তর ষাট,
একশো সত্তর ষাট। আর এই যে এগুলা দুইশো বিশ দুইশো, মানে এটা ছোট দেখে না, এটা একশো ষাট আর এটা দুইশো দুইশো বিশ।
দুশো বিশ দুশো, এটা হলো একশো ষাট, দুশো বিশ দুশো,
এখানে কত বছর ধরে আপনি মাছ বিক্রি করছেন?
এন বারো বছর চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ না? তো আগে থেকে কি বাজারের মানে বিশেষ করে মাছের যে সাইডটা আছে, মাছ মাছের বাজার কি আগে থেকে জমজমাট বেশি না কম?
আগে ধরনের মাছ একটু কম হ্যাঁ, আগে হ্যাঁ আগে যে মাছ উঠছে অত কম।
কম, এর থেকে কম। এখানে আপনারা মাছ, এই মাছগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন?
আরো তো আরো তো আরো জন কিনে।
আড়ত থেকে নিয়ে আসেন না? আর এখানে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
হ্যাঁ
কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
আয় তো মনে হয় বিভিন্ন এলাকা তো আহে, চার মাইল পাঁচ মাইল ছয় মাইল আট মাইল দশ মাইল এই ধরনের লোক আহে।
তো মোটামুটি এই মাছ বিক্রি করে আপনার সংসার চলে?
হ্যাঁ আল্লাহ চলা।
আল্লাহ পাক চলায় না? তো দর্শক দেখেন এখানে অনেক মাছেরও কিন্তু সরাসরি অনেক পাঙ্কাশ মাছ, এই যে দেখেন পাঙ্কাশ মাছ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, পাঙ্কাশ কত করে কেজি বিক্রি করছেন আজকে?
পাঙ্গাস একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। তো কত কেজি নিয়ে আসা হয়েছিল আজকে? কত কেজি মাছ নিয়ে আসছিলেন আজকে?
আজকে আশি কেজি মাছ
আশি কেজি। টোটাল কত কেজি বিক্রি হয়েছে?
টোটাল কেবল বিক্রি হয়েছে তিরিশ কেজি মতো।
তিরিশ কেজি না? মোটামুটি সবগুলো বিক্রি হবে না রাত পর্যন্ত না? তো রাত পর্যন্ত হচ্ছে হলে টোটাল মাছগুলো সব <coughs> বিক্রি হয়ে যাবে। দর্শক দেখাই অনেক মাছ, এই যে কারকু মাছ দেখতে পাচ্ছি অনেক। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিয়েছিলাম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, যে কারকু কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এই যে সিলভার বড়, অনেক বড় মাছ দেখতে পাচ্ছি, এটা কত কেজি আছে এখানে?
দুশো বিশ টাকা। এটা আড়াই কেজি হবে।
আড়াই কেজি না? দুইশো বিশ টাকা। তো দর্শক দেখেন সিলভার বড় মাছ, এই ছোটগুলা না একশো ষাট, এটা হচ্ছে একশো বিশ টাকা, ঝাটকা একশো ষাট।
একশো ষাট টাকা।
তো আজকে কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
একশো বিশ কেজি,
একশো বিশ কেজি। কত কেজি বিক্রি হয়েছে?
চল্লিশ কেজি মতো বিক্রি হয়েছে।
মোটামুটি সবগুলা বিক্রি হবে না?
জি জি, বিক্রি হবে, সবগুলা বিক্রি হবে। জি,
আপনার মানে পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য চারজন।
চারজন না? তো যাই হোক, এই যে ভাই দেখেন, ভাই কিন্তু এখানে মাছ বিক্রি করে, আর এই মাছ বিক্রি করে তিনি তার সংসার চালায়। তো মূলত এখানে মাছের কিন্তু খুবই জমজমাট একটি বাজার, আর হাটের দিন বিশেষ করে প্রচুর পরিমাণ লোকজন আসে এই বাজারটিতে হচ্ছে মাছ কিনতে। আর যেহেতু জানেন আমরা বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আর এই যে এখানে দেখেন অনেক সামুদ্রিক মাছ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এই যে এটা কি মাছ ভাই?
এটা হলো সুরমা, এটা হলো চেলা।
তো দর্শক দেখেন এই যে এটা হচ্ছে সুরমা মাছ আর এটা হচ্ছে চেলা মাছ। তো সুরমাটা কত করে ভাই কেজি?
তিনশো টাকা।
তিনশো টাকা। আর চেলাটা কত?
চেলা আড়াইশো। দেখেন যে ভাই কিন্তু অনেক বড় বড় হচ্ছে সিলভার মাছ নিয়ে আসছে, আর মিরকার মিরকা মাছও আমরা দেখতে পাচ্ছি। সিলভার কত করে বড় ভাই?
সিলভার একশো আশি টাকা।
সিলভার একশো আশি। তো সিলভার হচ্ছে একশো আশি। অনেক লোকজন আসছে। আপনার কি মাছ কিনতে আসছেন?
জি।
মাছ কিনতে আসছেন? মাছ কিনছেন?
জি না,
কি মাছ নিবেন?
এই তো মির্গা মাছ, ভুটি মাছ,
মিরকা মাছ, বুইটা মাছ না? এমনি কি করেন আপনি?
এই দোকানদারি করি।
হ্যাঁ, দোকানদারি করেন না?
দোকানদারি।
তো আজকে হাটের দিন চলে আসছেন মাছ নিতে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো দেখেন বাজার কিন্তু অনেকটাই সরগরম, অনেক লোকজন চলে আসছে মাছ নিতে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। এই যে বড় সিলভার কত এটা?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। দেখেন দর্শক, দুইশো ষাট টাকা হচ্ছে বড় সিলভার। আর হচ্ছে অনেক বড় একটা লাল কার্কু দেখতে পাচ্ছি, এটা কত?
আড়াইশো।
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 আজকে টোটাল কত কেজি মাছ নিয়ে আসছিলেন আপনি?
ষাট কেজি।
ষাট কেজি। মোটামুটি সবগুলো বিক্রি হবে না?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবো, এই কটে আছে।
আর এইটি আছে না? তো মোটামুটি দেখেন বাজার লাগতে না লাগতে মোটামুটি যে মাছগুলো আমরা দেখতে পাচ্ছি সেই মাছগুলো প্রায় ইনি অর্ধেকের বেশি বিক্রি করে ফেলেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
এই যে তেলাপিয়া কত করে বিক্রি করছেন আজকে? হ্যাঁ,
যেদিন দেড়শো টাকা একশো চল্লিশ টাকা তুমি আজকে আসে কিন্তু দাম বেশি,
দাম বেশি না? যাই হোক, আজকে দাম বেশি না, তো যাই হোক সেজন্য তো আজকে আসছি না। তো দেখেন অনেক মাছ কিন্তু লোকজন নিতে আসছে। দেখেন মাছ, এই যে বড় বড় কাতলা কত করে?
তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ। কত কেজি মাছ নিয়ে আসা হয়েছিল?
এনে বয়স মনে করেন আশি কেজি।
আশি কেজি। এখানে কত বছর ধরে ব্যবসা করছেন মাছের?
হ্যাঁ ভাইয়া,
কত বছর ধরে মাছের ব্যবসা করছেন?
আজকে না হলো আঠারো উনিশ বছর।
বছর না? আজকে টোটাল যে মাছগুলা নিয়ে আসছেন সবগুলা কি মোটামুটি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে যাবো গা।
সব বিক্রি হয়ে যাবে না? তো দর্শক দেখেন বাজারটি কিন্তু খুবই প্রসিদ্ধ একটি বাজার। এই বাজারে বিভিন্ন শ্রেণী পেশার লোক হচ্ছে এখানে আসে বাজার করতে সাপ্তাহিক হাটে। এত পরিমাণ লোকজনের সমাগম আর এত পরিমাণ মাছ দেখতে পাচ্ছি। এগুলো তো সরপুঁটি মাছ না? সরপুঁটি কত করে ভাই? সরপুঁটি হচ্ছে একশো আশি। আর এই যেগুলো কি বাটা? বাটা এই যে দেখেন দর্শক, বাটা মাছ। বাটা মাছ কেজি কত ভাই? একশো আশি না? বাটা আশি। আর এই যে দেখেন অনেক মাছের ছড়াছড়ি চারদিকেই। আসসালামু আলাইকুম। বাটাগুলো কত করে বিক্রি করছেন?
একশো আশি।
একশো আশি। কতগুলা মাছ নিয়ে আসছিলেন আজকে?
তেরো কেজি। তেরো কেজি
বিক্রি হয়ে গেছে মোটামুটি সব?
না, আছে চার কেজি আছে।
আর চার কেজি আছে, নয় কেজি বিক্রি হয়ে গেছে না? নয় কেজি বিক্রি হয়ে গেছে। দেখেন এই যে মাছের অনেকটাই ছড়াছড়ি, লোকজন নিয়ে বসে আছে মাছগুলো। ভাই মাছ নিছেন?
কি মাছ নিলেন?
মির্গে মাছ।
মির্গা মাছ। আপনার বাসা কোথায়?
আমার বাসা যশোর।
যশোর। এখানে কিসে থাকেন, কি কারণে?
এখানে আপনার সাইডে কাজ আছে।
ও সাইডে কাজে আসছেন না? আপনারাও সব একসাথে? কয় কেজি মাছ নিলেন ভাই?
চার কেজি।
এই যে দেখেন ভাই কিন্তু এই যে চার কেজি মাছ নিল, তারা এখানে সাইডে কাজ করে, সেই সুবাদে আজকে হাটের দিন চলে আসে, অনেকগুলা বাজার করছে, অনেক লাউ নিছেন, কুমলা লাউ, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সিলভার কত করে যাচ্ছেন আজকে? একশো ষাট না? তো সিলভার একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের এই বাজারটিতে। দেশি চিংড়ি মাছ, অনেকগুলো দেশি চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম, আপনি নিয়ে আসছেন এই দেশি চিংড়িগুলো কত করে চাচ্ছেন?
আটশো টাকা কেজি বেচতে
আটশো টাকা কেজি। কত কেজি নিয়ে আসা হয়েছিল?
এলে সাড়ে সাতশো টাকা কিনা।
এগুলো তো এই আপনার নদীর বা বিলের মাছ না?
হ্যাঁ, নদীর বিলের মাছ।
নদীর বা বিলের মাছ। দেখেন, আর যেখানে আমরা এটা এটা কি মাছ ভাই?
কাইলা মাছ ভাই,
কাহিলা মাছ। এটা কাহিলা মাছ কত করে চাচ্ছেন? এটা কেজি কত?
কেজি ছয়শো টাকা কেজি।
কেজি ছয়শো টাকা। কত কেজি মাছ নিয়ে আসা হয়েছিল?
নিয়েছে না পঁচিশশো টাকা আমার।
পঁচিশশো টাকা না? পঁচিশশো টাকা কেজি নিয়ে আসছিলেন?
না না, আজকাল নিয়েছিলাম পঁচিশশো।
ও আচ্ছা, তো।